দু জায়গার ছবি পাশাপাশি আপনাদের সামনে রাখবো, একদিকে Siliguri এবং অন্যদিকে আরেকটি জায়গায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শিলিগুড়িতে স্টিল কারখানায় বিধ্বংসী আগুন দেখতে পাচ্ছেন, একদিকে Siliguri এবং অন্যদিকে হুগলি শ্রীরামপুরের ছবি। দু জায়গায় অগ্নিকাণ্ডের ছবি আপনারা দেখছেন। শিলিগুড়িতে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছেছে। এখন কি কারণে আগুন লেগেছে এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়। অন্যদিকে শ্রীরামপুরে বহুতলে আগুন, ব্যাংকের এসি থেকে আগুন লাগে বলে অনুমান। দিনের পর দিন গ্রামবাসীদের ওপর অত্যাচার চালিয়ে আসছেন তারা এবং এই অভিযোগ থানায় দায়ের হওয়ার পর প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতার ভাইকে গ্রেফতার করল পুলিশ। প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা যার বিরুদ্ধে গ্রামবাসীদের ওপর দিনের পর দিন অত্যাচার চালিয়ে আসার অভিযোগ, তিনি পলাতক বলে জানা যাচ্ছে। এই ঘটনা ঘটেছে চোপড়া বিধানসভা এলাকার ইসলামপুরে। ঠিক কি ঘটনা ঘটেছে, কি অভিযোগ তাদের বিরুদ্ধে এবং ঠিক কোথা থেকে কিভাবে গ্রেফতারি হলো, পুরোটা আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের প্রতিনিধি সুদীপ চক্রবর্তী। সুদীপ, বিস্তারিত জানতে চাইবো কি অভিযোগ প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতার ভাইকে যার ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে।
দেখো শুভ্রজিৎ, তোমাকে বলি, তৃণমূল কংগ্রেসের যে সুজালি গ্রাম পঞ্চায়েতের যে অঞ্চল সভাপতি ছিল আব্দুল হক, আব্দুল হকের ভাই মোহাম্মদ খালেককে গতকাল রাতে পুলিশ ইসলামপুর থানার যে পাঞ্জি ফাঁড়ি রয়েছে, সেই ফাঁড়ি থেকে ফাঁড়ি পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাকে বর্তমানে ইসলামপুর থানায় নিয়ে আসে, সেখান থেকে আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এদের বিরুদ্ধে আব্দুল হক ও মোহাম্মদ খালেক এই দুই ভাই কিন্তু এলাকায় ত্রাস সৃষ্টি করেছিল। জমি দখল থেকে শুরু করে আর্মস, মহিলাদের নির্যাতন, মহিলাদের সালিশি সভা বসিয়ে বিভিন্ন রকম অত্যাচার করতো এরা দুই ভাই মিলে। এই অভিযোগ আসার পরেই কিন্তু আব্দুল হককে এর আগেই তৃণমূল কংগ্রেস তাদের দল থেকে বহিষ্কার করেছে, তারপর থেকে সে পলাতক হয়েছে। মোহাম্মদ খালেক যে রয়েছে, মোহাম্মদ খালেক কিন্তু তারপরেও দাদা পলাতক হওয়ার পরেও কিন্তু এলাকায় বিভিন্ন লোকের কাছ থেকে জমি, কারো জমি দখল করা, কারো চা বাগান দখল করা, এমনকি টাকা না দিতে তাদের মারধর, তো বিভিন্ন ধারায় কিন্তু তার বিরুদ্ধে পুলিশ মামলা এনে তাকে আদালতে তুলেছে। তার বিরুদ্ধে বেশ কিছু আর্মস অ্যাক্ট রয়েছে, ইতিমধ্যেই কিন্তু তাকে আদালতে তোলা হয়েছে। পুলিশের 10 দিনের পুলিশ রিমান্ড চেয়েছে, এখনো পর্যন্ত জানা যায়নি ঠিক কতদিনের পুলিশ রিমান্ড পাওয়া যাবে। তবে এই অত্যাচারী আব্দুল মোহাম্মদ খালেক গ্রেপ্তার হওয়ার পরেই কিন্তু এলাকার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে।
না, আমি বলছি সুদীপ, ঠিক যেরকম যা যা অভিযোগ সন্দেশখালীতে শেখ শাহজাহান থেকে শুরু করে উত্তম হাজরা, উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে ছিল, নারী নির্যাতন, জমি দখল, তুমি যা বলছো এই দুই ভাই যারা তৃণমূল কংগ্রেসে ছিলেন তারপরে দল থেকে বহিষ্কার করা হয়েছে, একই অভিযোগ তাদের বিরুদ্ধে, দিনের পর দিন নারী নির্যাতন থেকে জমি দখলের অভিযোগ। ঠিক কি অভিযোগ আরেকবার দর্শকদের জানাও সুদীপ।
আর দেখো, তোমাকে বলে একদমই তাই, শেখ শাহজাহান যেমন শেখ শাহজাহান পলাতক হওয়ার পরে তার বিরুদ্ধে যখন গ্রামের মানুষ, সন্দেশখালীর মানুষ যখন থানায় একের পর এক অভিযোগ দায়ের করেছিল, ঠিক তেমনি কিন্তু গতকাল রাতে সে গ্রেপ্তার হওয়ার পরে রাতেই কিন্তু সুজালি অঞ্চলে যে অঞ্চলে তাদের বাড়ি, সেই অঞ্চলে কিন্তু প্রচুর মানুষ, শয়ে শয়ে মানুষ রাতে কিন্তু রামগঞ্জ ফাঁড়িতে, যেটা ইসলামপুর থানার আন্ডার পড়ে, সেখানে তারা রাতেই পৌঁছে যায় তাদের অভিযোগ দায়ের জানানোর জন্য। তারপরেও কিন্তু আজকে দফায় দফায় তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হচ্ছে, তাদের যে সমস্ত কুকর্ম রয়েছে সবকিছু জানিয়ে এরপরেই কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে পুরনো বেশ কিছু মামলার ধারা দিয়ে তাদেরকে কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, মোহাম্মদ খালেককে। তাকে গ্রেপ্তার করে তাকে ইতিমধ্যে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে।
বেশ সুদীপ, আপাতত তোমাকে ধন্যবাদ। অর্থাৎ একেবারে শাসকের দাদাগিরি যাকে বলে, তৃণমূল কংগ্রেসে থেকে এইভাবে তিনি অত্যাচার চালাতেন বলে অভিযোগ দুই ভাইয়ের বিরুদ্ধে। জমি দখল থেকে নারী নির্যাতন, এই অভিযোগ সামনে আসার পর দলের তরফে বহিষ্কার করা হয় এবং এই মুহূর্তে একজনকে গ্রেফতার করা হয়েছে, আরেক ভাই পলাতক বলে জানা যাচ্ছে।